আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অর্ধজাহানের বাদশাহ ওমর রাদিয়াল্লাহু আনহুর আখলাক কেমন ছিলেন যে সে সারা রাত ঘুরে ঘুরে মানুষের কি কোন সমস্যা, কে কোন সমস্যা আছে ঘুরে ঘুরে দেখতেন, কে কোন বিবাদে আছেন সে ওই বিবাদগুলো ঘুরে ঘুরে দেখতেন এবং উদ্ধার করতেন। একদিন ওমর রাদিয়াল্লাহু আনহু রাতের বেলা ঘুরে বেড়াচ্ছেন। ঘুরতে ঘুরতে একজন গোয়ালিনের বাসার পাশ দিয়ে যাচ্ছিলেন। তো গোয়ালিনের ওই দিনে গাভীর দুধ কম হয়েছে। তো মেয়ে, গোয়ালিনের মেয়ে বলতেছে যে আম্মু, আজ তো গাভীর দুধ কম হয়েছে। তো বলতেছে যে গাভীর দুধ কম হয়েছে তাতে কি আছে, একটু পানি দিয়ে দাও। তো গোয়ালিনের মেয়ে বলতেছে যে পানি যে দেব, ওমর রাদিয়াল্লাহু আনহু যদি জানে তাহলে কি অবস্থা হবে। বলতেছে যে ওমর রাদিয়াল্লাহু আনহু কি করে জানবে এ কথা, সে কি এখানে আছে? তো গোয়ালিনের মেয়ে বলতেছে যে সে না ওমর রাদিয়াল্লাহু আনহু না জানুক, কিন্তু ওমর আল্লাহ তো দেখতেছে, আমার আল্লাহ তো দেখতেছে। এই কথা ওমর রাদিয়াল্লাহু আনহু ঘরের পাশে দাঁড়ায়া শুনতেছিলেন। তো ওমর রাদিয়াল্লাহু আনহু এই কথা শুনে চলে গেছেন। চলে যাওয়ার পরের দিন সে এরকম লোক পাঠাইছে। লোক পাঠায়া এরকম গোয়ালিনের বাড়িতে গোয়ালিনের মেয়ের সাথে ওমর রাদিয়াল্লাহু আনহুর ছেলের বিয়ের প্রস্তাব পাঠাইছে। তো ওমর রাদিয়াল্লাহু আনহু মেয়ের গোয়ালিনের গোয়ালিনের মেয়ের আল্লাহর ভয় দেখে যে ওমর রাদিয়াল্লাহু আনহুর ছেলের সাথে এরকম গোয়ালিনের মেয়ের বিয়ে দিয়েছে। তা এইরকম যে ওই জামানার ভিতরে যে একটা মেয়ের আল্লাহর ভয় যদি এরকম হয়, আজ আমাদের কি অবস্থা? আজ আমাদের মনের ভিতরে কোনো আল্লাহর ভয়ই নাই। আমরা নামাজও পড়ি, আবার অন্যায় কাজও করি, নামাজও পড়ি, আবার গুনার কাজও করতেছি। এই জন্যে ভাই, আল্লাহর ভয় যদি থাকে সে কোনো সময় গুনার কাজ করতে পারবে না, অন্যায় কাজ করতে পারবে না। আমাদের সবাইকে আল্লাহ তাআলা আল্লাহর ভয় আনার তৌফিক দান করুক, আমিন।